আমরা অনেক আইফোন ইউজার আছি যারা আইফোনের ব্যাটারি ব্যাকআপ নিয়ে অনেক চিন্তিত। তাই আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে আইফোনের 5টি সেটিংস, যেখানে আপনি খুব সহজেই আপনার ব্যাটারি হেলথকে অনেক ভালো রাখতে পারবেন এবং দীর্ঘ সময় পর্যন্ত আপনার ব্যাটারি ব্যাকআপ ভালো এবং লং টাইম সার্ভিস দিবে। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে আপনারা আইফোনের যে সেটিংস অপশন আছে, এই সেটিংস অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু স্ক্রল করলেই দেখতে পাবেন যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। তো এই অপশনটাতে একটা ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে প্রথমেই দেখতে পাবেন যে লোকেশন সার্ভিস, এই লোকেশন সার্ভিসে একটা ক্লিক করবেন। লোকেশন সার্ভিসে ক্লিক করার পরে যে লোকেশন সার্ভিস আছে ওই অপশনটি আপনারা অফ করে দিবেন। দেন আমরা চলে যাব আবার সেটিংস অপশনে। সেটিংস অপশনে যাওয়ার পরে জেনারেল যে ইন্টারফেসটি আছে ওইটাতে একটা ক্লিক করব। ক্লিক করার পরে একটু স্ক্রল করলেই দেখতে পাবেন যে ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশ, ওই অপশনটাতে একটা ক্লিক করব। ক্লিক করে যে ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশ আছে ওইটা অফ করে দিব। আরেকটি গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে যে আপনারা আপনাদের মোবাইলের শাটার নামিয়ে যে ব্রাইটনেস লোগোটি আছে ওইটার উপরে ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখার পরে যে ডার্ক মোড একটা অপশন আছে, এই ডার্ক মোড অপশনটা আপনারা অবশ্যই অবশ্যই অন করে রাখবেন। তাতে করে আপনাদের ব্যাটারি সার্ভিস অনেক ভালো কাজে দেবে। সো ধন্যবাদ সবাইকে। এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমাদের এসএস technology চ্যানেলটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।